মাঝমাঠ থেকে রাফিনহার অবিশ্বাস্য গোল, যা দেখে কোচ রাফিনহা এ কেমন সেলিব্রেশনে মেতেছিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যাচটা নিঃসন্দেহে ব্রাজিলের জন্য বাঁচা মরার ম্যাচ। অন্য পাশে লড়ছে কস্টারিকা এবং প্যারাগুয়ে। সেখানে যদি কস্টারিকা জিতে যায়, সেক্ষেত্রে কপাল পুড়লে পুড়তেও পারে নেইমার শিষ্যদের। এমন সমীকরণে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামে ব্রাজিল, যেখানে শুরু থেকে আক্রমণ করছিল রদ্রিগোস রাফিনহোদের মতো ফুটবলাররা। কিন্তু দলের 11 মিনিটের ঘটনা, মাঝ মাঠ থেকে গোল করে বসলেন রাফিনহা। 11 মিনিটের মাথায় ডিবক্সের একটু বাইরে থেকে ফ্রি কিক পায় ব্রাজিল। সেইখান থেকে অবিশ্বাস্য এক ফ্রি কিকে দূরপাল্লা শটে গোল করে বসলেন রাফিনহা, যা ছিল এক কথায় অসাধারণ এবং চোখে পড়ার মতো, যা দেখে ব্রাজিলের কোচ আনন্দে উল্লাসে মেতে ওঠেন। রাফিনহাও মেতে ওঠেন তার স্বাভাবিক সেই সেলিব্রেশনে।